হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ যে আমরা রেডি হয়ে কোথাও একটা বেরোচ্ছি। তো হঠাৎই আমাদের প্ল্যান হলো, হাজব্যান্ড বললো চলো দুপুরে বাইরে কোথাও লাঞ্চ করে আসি। সেই মতো রেডি হয়ে বেরিয়েও গেছি। দেখো দুজনে, আর আমার চুল পুরো ভেজা, শোকানোরও টাইম পেলাম না। যাই হোক, ওইভাবে কোনো মতো করে চলে এলাম। এসে চলে এলাম সোজা হচ্ছে দমদম মেট্রো স্টেশনে। আর মেট্রোর জন্য এসে কিছুক্ষণ ওয়েট করার পর দেখো দেখতে দেখতে চলে এলো আমাদের মেট্রো। এবার মেট্রোতে না বাইরে থেকে আমরা বুঝতে পারছি ভেতরটা মনে হচ্ছে অনেকটা ভিড় রয়েছে। তো এবার মেট্রোতে উঠে হ্যাঁ ঠিকই দেখতে পেয়েছি অনেকটাই ভিড়। তো যাই হোক, আমি কোনো মতো বসতে পেরেছি, কিন্তু হাজব্যান্ড পুরোটাই দাঁড়িয়ে। সোজা এবার চলে এলাম কালীঘাট মেট্রো স্টেশনে। নেমেই দেখো আমরা এখন আস্তে আস্তে করে বাইরের দিকে বেরিয়ে অটো ধরে সোজা কোথায় চলে যাচ্ছি জানো? আমরা যাব আজকে কলকাতা রাজবাড়িতে, দুপুরে লাঞ্চ ওখানেই করব। বলতে বলতে দেখো চলেও এসছি। আর দেখেছো সামনে কতটা ভিড় রয়েছে। আর আজকে কিন্তু 15ই আগস্ট ছিল, সেই জন্য অনেকটা ভিড়। তো যাই হোক, এখানে আমাদের নাম টাম লিখিয়ে কিছুক্ষণের জন্য ওয়েট করছিলাম। আর যেহেতু 15ই আগস্ট, সেজন্য একটু চারদিকে একটু ফ্ল্যাগ ট্ল্যাগ দিয়ে মানে সাজানো রয়েছে। এই ছিল মেন গেটটা, এর উপরেও দেখো কিছু ফ্ল্যাগ লাগিয়েছে। আর এখানে দেখো ইনি হচ্ছে নাম ফাম লেখা মানে লেখে। আর এখানে দেখো জলের মধ্যে ফুল মানে গোলাপের পাপড়ি না দিয়ে দিয়েছে গাঁদা ফুল। আর ওই যে থালাটা দেখতে পাচ্ছ, ওটা দিয়ে সকলকে বরণ করে তারপরেই ভেতরে ঢোকানো হয়। দেখতে দেখতে আমাদেরও টাইম চলে এলো। এই দেখো আমাদের এবার বরণ করে নিচ্ছিলো। আমার তো এটা বেশ ভালো লেগেছে আর ভীষণই পছন্দ হয়েছে। এবার চলে এলাম ভেতরে। এসে আমাদের বলা হচ্ছিল যে আপনারা কি নিচে বসেই খাওয়া দাওয়া করবেন, মানে চেয়ার টেবিলে, না ওপরে বৈঠকখানাতে? তো আমরা ভাবলাম চেয়ার টেবিলে তো অনেকেই খাই, তো যাই হোক বৈঠকখানাতে গিয়েই মানে খাওয়া যাক। তো বৈঠকখানাতে দেখতে এসে আমি তো অবাক, এত ভালো লাগছিল, বেশ গদি ছিল। আর সামনেই দেখো এর উপরে বসে আমাদের খেতে হবে, মানে বেশ মজা লাগছিল। তো আমরা এখানেই বসলাম। বসার সাথে সাথে দেখো দু বোতল জলও দিয়ে দিল। এবার আমাদের দিয়ে গেল হচ্ছে মেনু কার্ডও। আর মেনু কার্ডে দেখো, এই দেখো মেনু কার্ডটা দিয়ে দিয়েছে। এর মধ্যে না বিভিন্ন থালি ছিল, মানে যত প্রাইজের থালি তুমি নেবে তত তোমার অনেক আইটেম অ্যাড হবে। তো যাই হোক, আমরা সে মতো দুটো থালি নিয়ে নিয়েছি, মানে যেরকম খেতে পারবো তো সেভাবে নিয়েছি। এবার দুটো লস্যিও দিয়ে গেছে। লস্যি খেতে খেতেই আমাদের চলে এলো লাঞ্চ। আর লাঞ্চে দেখো কী কী দিয়েছে থালিতে। এখানে ছিল ভাত, পোলাও, তারপরে ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড় ভাজা, দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে ছিল শুক্তো, ছানার ডালনা, তারপরে ভেটকি পাতুরি, সাথে খাসির মাংস। আর ওই যে ডাব চিংড়িটা তোমরা দেখতে পাচ্ছ সেটা আমরা এক্সট্রা নিয়েছিলাম। তো বেশ, এই হলো আমাদের আজকের মেনু। আর দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিটও হয়ে গেছে। লাস্টে কিন্তু চাটনি আর পায়েসও ছিল, সবই আমরা মোটামুটি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমাদেরকে দেখো পান মশলাও দিয়ে দিয়েছে। আর এখানে ছিল আমাদের বিল পেমেন্ট করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা বাইরে বেরিয়ে যাব। তো আমরা বাইরে বেরিয়েও গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলো না। টাটা।